আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক গুরুত্ব পেয়েছে। তার মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সহিংসতার ঘটনাও আল জাজিরা, রয়টার্স ও বিবিসি সহ একাধিক বিশ্বখ্যাত গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হওয়ার পর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তার আঘাত ছিল অত্যন্ত গুরুতর। শেষ পর্যন্ত সেই আঘাতজনিত কারণেই শরীফ ওসমান হাদির মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর রাতে বাংলাদেশের বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ শুরু হয়। সামনে জাতীয় নির্বাচন থাকায় পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ওই নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল হাদির। বত্রিশ বছর বয়সী শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত ছিলেন। দু হাজার চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তরুণদের মধ্যে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। গত শুক্রবার ঢাকায় রিকশায় করে যাওয়ার সময় মুখোশধারী হামলাকারীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। মাথায় গুলিবিদ্ধ হয়ে তিনি গুরুতর আহত হন এবং এরপর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। আনন্দবাজার তাদের শিরোনাম করেছে, রাতভর বিক্ষোভ বাংলাদেশে, ভাঙচুরের পর অগ্নিসংযোগ সংবাদপত্রের অফিসে। বাংলাদেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুরের খবর প্রকাশ করেছে তারা। এছাড়া আরও বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে খবর প্রকাশ করা হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতনে নেতৃত্ব দেওয়া আন্দোলনের এই নেতার মৃত্যুর পর বাংলাদেশের সহিংসতা ছড়িয়ে পড়েছে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর প্রথম জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার একদিন পরই হামলার ঘটনাটি ঘটে। ওই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন শরীফ ওসমান হাদি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।